আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার একটু নাম ঠিকানা বলবেন।
আমার বাসা হলো আট নম্বর গন্ডি, নাম আমার মোহাম্মদ হবিবুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে আমাদের এই ট্রিটমেন্টটা করতেছেন, তো এখন কি অবস্থা আপনার? কার সাথে গিয়েছিলেন আপনি?
মানে মোটামুটি কন্ট্রোলে আছে। ওই আমাকে এটা কথা বলে যে নিটন যে ম্যাডাম আছে, হ্যাঁ, উনি উনি আমাকে বললো যে ওখানে যান, গেলে আপনার পরামর্শ পাবেন।
সাইয়েদা ম্যাডাম।
তো ওনার কথা শুনে গেলাম, যা দেখি যে ওখানেও কিছু লোক সাপোর্ট করতেছে। ওখান থেকে আবার আসি ওনার কাছে এই টাকাটা দিলাম।
টাকাটা দেন।
দেওয়ার পরে দুই ফাইল দিয়েছিল, দুই ফাইল খাইলাম।
ফর্ম ফর্মুলেশন দুইটা পাইছিলেন,
হ্যাঁ, খাওয়ার পরে আমার কন্ট্রোল তো বোঝা যায় না যে বাড়ছে কি বা ওরা বোঝা যায়নি। পরে এই মাঝখানে এই যে এক মাসের মতন বন্ধ বন্ধ হওয়ার পরে আমার ওই রোগটা বাড়ছিল, আমার অনুভব করছিলাম,
মানে আপ ডাউন করতেছিল।
আপ ডাউন করতেছিল। তারপরে যে এই একটা ওই যে গলার
আপনার কি সমস্যা ছিল আঙ্কেল? গলায় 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 কি ছিল?
গলায় টিউমার ছিল, ক্যান্সার হয়েছিল।
টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছিল। আর ইয়ে আর অন্য কি সমস্যা ছিল আপনার?
আর কিডনির একটু সমস্যা
কিডনি কিডনির সমস্যা ছিল। এখন কিডনি সমস্যা
সমস্যা মনে হয় যে নাই আর।
নাই এখন। আর হচ্ছে আপনার আর কোনো সমস্যা ছিল?
ওই diabetes,
diabetics diabetics pressure diabetic ছিল।
ডায়াবেটিস কন্ট্রোলে আছে এখন, আমার বাড়ে না কমে না, সাত আট পর্যন্ত থাকে।
আগে কত ছিল?
আগে মানে তিরিশ বত্রিশ ছিল।
তিরিশ বত্রিশ থাকতো, এখন আটে থাকে।
হ্যাঁ, আটে থাকে।
আলহামদুলিল্লাহ। আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। থেরাপি দিছিলেন মনে হয় শুনছিলাম।
হ্যাঁ,
কয়টা থেরাপি দিছিলেন আপনি?
দিয়েছিলাম দুইটা এসেছিল, তিনটা হয়তো আমি দিয়েছিলাম রংপুরে, রংপুরে।
তিনটা থেরাপি দিছিলেন। কোথায় দিছিলেন এটা? রংপুরে থেরাপি দিছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রেডিও রেডিও দেওয়ার কথা ছিল, দেয়নি।
কেমোথেরাপি কেমোথেরাপি দেওয়া হয়েছিল। তারপরে এখন এখন দেয়নি, কেমো দিছিল। আর গলার এখন এইটা কি খবর, ওই যে টিউমারটা?
হ্যাঁ, এখন কথা তো বলতে পারছিলাম না, এখন কথা বলতে পারি
কথা বলতে পারেন এখন। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আঙ্কেলকে অনেক ধন্যবাদ। আপনি সুস্থ হন, আমি দোয়া করি, ভালো থাকেন। আচ্ছা আঙ্কেল, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।